আউলাদ পীর সাবির শাহ মাজিল্লুল আলী যিনি পুরো বাংলাদেশে পীরে বাঙ্গাল বা বাংলার পীর হিসেবে খ্যাত আর সমগ্র পাকিস্তানে একজন প্রসিদ্ধ প্রভাবশালী রাজনৈতিক আধ্যাত্মিক প্রাণপুরুষ হিসেবে তার খ্যাতি রয়েছে নবীজির চল্লিশতম বংশধর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ তেরোই মার্চ উনিশশো সালে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ খাইবার পাক্তুমখোয়ার হাজারা জেলার শেতালু শরীফে পিতা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমেতুল্লা রাই এবং মাতা সৈয়দা সাইদা বেগমের কোলে জন্মগ্রহণ করেন শেতালু শরীফ যা শ্রিকুট শরীফ হিসেবেই এই উপমহাদেশে বেশ সমাদৃত তার সম্মানিত দাদা যান সৈয়দ জাদা আহমদ শাহ সেরিকুটি রহমতুল্লাহ আলাইহের নামটি পুরো উপমহাদেশের স্মরণ মুসলমানদের কাছে অতীব পরিচিত জন্মের পর দাদা দাদাজান হজরত সৈয়দ আহমদ শাহ সেরিকুটি রহমতুল্লাহ কোলে নিয়ে তার নাম রাখেন সাবির শাহ এবং সাথে সাথে এই নবজাতক সাবির শাহের ব্যাপারে দুটি ভবিষ্যৎবাণী করেন তিনি বলেছিলেন সাবির বাঙ্গাল কা বীর বনেগা ও পাকিস্তান কা লিডার বনেগা অর্থাৎ সাবির পীরে বাঙ্গাল হবেন এবং পাকিস্তানের রাজনৈতিক নেতা হবেন যা পরবর্তীকালে সত্য প্রমাণিত হয় পীর সৈয়দ মোহাম্মদ সাবির সাহার শৈশব কাটে এক জান্নাতি পরিবেশে ছাত্রজীবনে তকুর মেধাবী সাহসী একজন সমাজসেবী ছাত্র হিসেবে তার সুনাম পুরো এলাকায় ছড়িয়ে পড়ে তিনি তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন সিরিকুটের স্থানীয় বিদ্যালয়ে এরপর অ্যামাবাদ সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করার পর তিনি পেশোয়ার বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এরপর তিনি ইসলামাবাদের ইনস্টিটিউট অব মডার্ন ল্যাঙ্গুয়েজ থেকে আরবি ভাষা ও ইসলামিক স্টাডিজ বিষয়ে চার বছর ব্যাধী ডিগ্রি অর্জন করেন এছাড়া তিনি ইন্টারন্যাশনাল ইসলামী ইউনিভার্সিটি থেকে দাওরা ও ফিকাশাস্ত্রেও আরেকটি উচ্চতর ডিগ্রি অর্জন করেন তিনি পড়াশোনার ব্যাপারে এতই আগ্রহী ছিলেন অন্য একটি বিষয়ে ডিগ্রি অর্জন করার জন্য লন্ডনে যাওয়ার প্রাককালে তার বুজুর্গ পিতা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কাছে দোয়ানিতে গ্রামের বাড়ি শ্রীকুট শরীফে গেলে বাড়ির প্রাঙ্গনে একটা আলোচনা সভা চলমান দেখতে পান এলাকার বন্যমান্য লোকেরা হজরত সৈয়দ তৈয়ব শাহের কাছে পরামর্শ নিতে এসেছিলেন কে হবে এই আসনের আগামী সংসদ নির্বাচন প্রার্থী উপস্থিত জনতা পীর সাবির শাহকে দেখা মাত্রই বলে উঠলেন হুজুর আমরা আমাদের জনপ্রতিনিধি পেয়ে গেছি আপনার শাহজাদা সাবির শাহ হবে আমাদের এই আসনের এমপি হতবম্ব সাবির সাহা উপস্থিত জনতাকে তার বিলেত যাওয়ার কথা জানানোর পরেও সকলে হুজুর সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহকে এমনভাবে আবদার করলেন পরবর্তীতে তার স্বীয় পিতার নির্দেশে বিলেত যাওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসে স্বতন্ত্র প্রার্থী হিসেবে উনিশশো সালে প্রাদেশিক পরিষদের সংসদ নির্বাচিত হন প্রকৃত অর্থে তার জন্মকালে দাদা যান প্রখ্যাত সাধক হজরত সৈয়দ আহমদ শাহ রহমতুল্লাহ রহমতুল্লাহাইহের ওই ভবিষ্যৎবাণীটি অক্ষর করে বাস্তব রূপ ধারণ করেছিল এভাবেই তার জাতীয় রাজনীতিতে আগমন ঘটে পরবর্তীতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ তাকে তার দলে যোগদানের অভিপ্রায় প্রকাশ করলে তিনি তার শিয় পিতা ও নির্বাচনী এলাকার জনগণের পরামর্শে পাকিস্তান মুসলিম লীগ এনে যোগদান করেন। 20 অক্টোবর 1993 সালে তিনি খাইবার পাখতুনখোয়া প্রদেশের 18তম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। সফলতার সাথে দায়িত্ব পালন করার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ 1997 সালে তাকে তার রাজনৈতিক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন সারা পাকিস্তানে এই প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবেই পরিচিত বর্তমানে তিনি পাকিস্তানের মুসলিম লীগ নওয়াজের সিনিয়র সহসভাপতি আঠারোই মার্চ দুই সাল থেকে পাকিস্তান আইন পরিষদের উচ্চ কক্ষ তথা সিনেট সদস্য এক জুলাই দু সাল থেকে পানি সম্পদ বিষয়ক সিনেটের স্থায়ী কমিটির সভাপতির দায়িত্ব পালন করে আসছেন শৈশবকালে একবার তার সিও বুজুর্গ পিতা সৈয়দ মহম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহের সাথে চট্টগ্রাম আগমন করেন কোনো এক মাহফিল সফরকালে গাজিয়ে দিন ওমিন্দা খ্যাত ইমাম শের বাংলা রহমতুল্লাহ আলহের সাথে গাড়ির পেছনের আসনে বসে শিশু সৈয়দ সাবির শাহ বেশ কিছুক্ষণ আলাপ করেন যাত্রা শেষে গাড়ি থেকে নেমে ইমাম শের বাংলা রহমতুল্লাহ আলাই উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন এই বাচ্চা অনেক উঁচুমাপের একজন আল্লাহর বলি দু সাল থেকে তিনি ১২ই রবিউল আউ্বাল চট্টগ্রামে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জশ্নে জুলুসে ইদে মিলাদুল নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামার উৎসবে নেতৃত্ব দিয়ে আসছেন এবং দাদাজান সৈয়দ আহমদ শাহ সিরিকুটির ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ হয়ে তিনি পীরে বাঙ্গাল তথা বাংলার পীরে পরিণত হন সত্যের সন্ধানে নির্ভীক ফি নিউজ টিভি